আসসালামু আলাইকুম, welcome to my blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে আসলাম একটা ছোট্ট ডেইলি ব্লগ নিয়ে। সন্ধ্যার দিকে বাজার করে আসার সময় আমার জন্য নাস্তা করার জন্য আমি বলছিলাম যে নাস্তার জন্য কিছু আইনো বাইরে থেকে। ও আমার জন্য বিরিয়ানি নিয়ে আসছে, মানে তেহারি, সেটা আমি খেয়ে নিলাম। তারপর হচ্ছে যে বাজার করে নিয়ে আসছে, এখানে দুইটা মুরগি নিয়ে আসছে, দুইটা ইলিশ মাছ, তারপর আমার আসলে আরও মাসকাবারের বাজার ছিল, চাল, তেল, এই সব কিছুই নিয়ে আসছে। তো এক এক করে আমি সব কেটে কুটে রেডি করতেছিলাম। এখানে মাছ দুটোকে আগে কেটে নিব, কারণ মুরগি কাটবো পরে, আগে মাছটা কেটে নিই। মাছটা কেটে রান্না বসায় দিব। তাড়াতাড়ি রান্না করতে করতে মুরগিটা কেটে নিব, আর বাকি যে সব কাজ রয়েছে সেগুলো এক এক করে করে নিব। আর এই গরমের দিনে না দিনের বেলা কাজ করতে আমার একদমই ভালো লাগে না, যেহেতু গরম লাগে সারাদিন মনে হয় কি ফ্যানের মধ্যে বসে থাকি। দিন হোক আর রাত হোক, রান্নাঘরে আসলেই এত গরম লাগে, রান্নাঘরে মনে হয় একটা ফ্যান লাগাই রাখলে ভালো হবে, কিন্তু ফ্যান চাললে তো চুলা জ্বলবে না। কি যে একটা সমস্যা, এই গরমের মধ্যে যারা রান্না করে তাদের যে কত কষ্ট শুধু তারাই বুঝে। তো এখানে মাছটা কেটে নিলাম। এখানে এই দুইটা মাছে কয় পিস মাছ হলো, তো এখান থেকে আমি 4 টুকরা মাছ হচ্ছে আজকের জন্য টমেটো দিয়ে ভুনা করব। আর এখানে ডাল রান্না করে নিচ্ছি। আর আজকে আমি এই ডালটা হচ্ছে মাসকলাই ডাল, এই মাসকলাই ডাল দিয়ে হচ্ছে লাউ দিয়ে রান্না করব। সবসময় তো মুসুর ডাল দিয়ে রান্না করি, তো ভাবলাম আজকে একটু মাসকলাই ডাল দিয়ে রান্না করে দেখি এটা কেমন লাগে। আর মাসকলাইটা না আমার পাউডার ছিল না, আস্ত মাসকলাই ছিল। এটা সিদ্ধ করতে রীতিমতো যুদ্ধ করতে হয়েছে অনেক, মানে পোড়া পাতিলা ভরে পানি দিয়েই যে ফুটাইতেছি গরমের মধ্যে, সিদ্ধই হইতেছে না। পরে লাস্টে অনেক পরে সিদ্ধ হইল। এটা পাউডার হইলে মনে হয় বেশি ভালো হয়, যেহেতু আমি মাসকলাই ওরকম সচরাচর খাওয়া হয় না, তার জন্য পাউডারটা ছিল না বাসায়। আজ তো ডালগুলাই আনছিলাম একদিন, আমি ভাবছি এভাবে রান্না করলেই মনে হয় ইজি হয়, দেখি না পাউডারটা করলে ভালো হইতো। তো এখানে এই মাছগুলোকে একটু ভালো করে ধুয়ে নিয়ে তারপর লবণ আর হলুদ দিয়ে মেখে নিব। ইলিশ মাছে না বেশি মশলা ব্যবহার করতে নাই, একদম কম মশলা দিয়ে যদি রান্না করেন তাহলে ইলিশের যে অথেন্টিক ফ্লেভারটা আছে সেটাই পাওয়া যায়। তো আমি আজকে একদম সিম্পল হলুদ লবণ দিয়ে শুধু রান্না করে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি মাছটাকে তেলের মধ্যে দিয়ে ভেজে নিলাম। তেলটা অনেকটা গরম হয়ে গেছিলো। তেলটা অনেক বেশি গরম হওয়ার কারণে ভাবছি যে মাছটা পুড়ে যায় কিনা, উল্টাই দিতে গেছি, কারণ পরে আবার কিন্তু আমি চুলাটা একদম কমাই দিছিলাম, এই জন্য হচ্ছে মাছের এই পিঠটা ভালো করে হয়নি। তেল যতটা গরম হয়েছিল ওইটাতেই যতটুকু হয়েছে। তারপরে এরকম হালকা করে একটু ভেজে টমেটো আর পেঁয়াজ দিয়ে হচ্ছে ভুনা করে নিব। আর এইটা হচ্ছে ভিডিওটা করতে একদমই ভুলে গেছিলাম, পেঁয়াজ কষানো মশলা। নর্মালি এটা জাস্ট শুধু হলুদ আর টমেটো, পেঁয়াজ, রসুন, রসুন না সরি, পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু লবণ দিয়ে দিছি। এর মধ্যে আর কোনো এক্সট্রা মশলা নাই, ধইনা জিরা কিছুই দিইনি, কারণ এসব দিলে ইলিশের ফ্লেভারটা পাওয়া যাবে না। তার জন্য একদম হালকা মশলা এটা রান্না করলাম। আগে না ছোটোবেলায় দেখতাম আমার নানু জাস্ট হলুদ আর লবণ দিয়ে ইলিশ মাছটা যে কষানোর মতো করে একটা ঝোল ঝোল করে রান্না করতো, এত মজা আর এত সুন্দর ফ্লেভার পাইতাম। এখন এই মানে এত কিছু দিয়ে রান্না করেও আবার মনে হয় ওইরকম স্বাদ পাই না।
তো এখানে ডালটা সিদ্ধ হয়ে গেছে, লাউটাও সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে যে লাউটা দিয়েছিলাম এটা এখন হচ্ছে বাগার দিয়ে দিব। আর এদিকে ঝোলের মধ্যে মাছটা যাতে প্রপারলি সিদ্ধ হয়ে যায় এই জন্য একটু উল্টে পাল্টে দিচ্ছি মাছগুলা। আর এই কাঠের খুন্তিটা দিয়ে না ভালো করে আমি উল্টাইতেই পাই না, মানে আমার মনে হয় উল্টাই না। স্টিলের খুন্তিটা দিয়ে যেরকম একটা কমফোর্ট ফিল করি রান্না বান্না করতে, এই কাঠেরটা দিয়ে না একদম পারিই না। আর স্টিলটা দিলে তো ননস্টিকের প্যানগুলো একদম তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, এই জন্য কাঠেরগুলো ইউজ করতে হয়। তো এখানে হচ্ছে আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিলাম। আর এর মধ্যে আবার একটুখানি হালকা আস্ত কাঁচা জিরার একটা ফোড়ন দিয়ে দিচ্ছি, যাতে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। তো এখানে হচ্ছে লাউটা ডালটা ঢেলে দিলাম, এটা রান্নাটা হয়ে গেছে। আমি কল্পনাও করিনি মাসকালাই ডাল দিয়ে লাউ এত মজা হয় খাইতে। আমি আজকে না রান্না করলে তো বুঝতামই না যে এই ডালটা এত মজা। তো এই ডালটা রান্না করে অনেক ভালো লাগছে, ভাতগুলো অনেক মজা করে খাইতে পারছে এই ডাল আর লাউ দিয়ে। আর এদিকে হচ্ছে আমার ইলিশের তরকারিটাও হয়ে গেল। এটা জাস্ট একদম শুকনা করে নিলাম। এখন চুলাটা বন্ধ করে দিব আর খাবারের জন্য বাটিতে সবগুলা বেড়ে নিব এক এক করে। তো ডালটা বেড়ে নিলাম একটা বাটিতে, আর মাছগুলোও তুলে নিছি। ডালটা একটু টেস্ট করে দেখেছিলাম, অনেক মজা হয়েছে। তো বারবার দেখতেছিলাম মানে একটা গ্রেভিটা কতটা ঘনত্ব আর কতটা সুন্দর হয়েছে, দেখেই ভালো লাগতেছে। তো এখানে মাছগুলোও নিয়ে নিলাম আর এরপরে হচ্ছে খাবারটা খেয়ে নিব। আজকের মতো এই পর্যন্ত ব্লগটা রাখছি। আমার ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর নতুন ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু আমার পেজে একটা ফলো দিয়ে দিবেন আর কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।